আজকে আমরা মায়ের বাড়ি এক্সটেনশন বলা যেতে পারে, যে ছয়তলা বাড়ি না পাঁচতলা বাড়ি না ছয়তলা বাড়ি, গ্রাউন্ড প্লাস 5, ছয়তলা বাড়ি, এত বড় বাড়ি মায়ের নামে এটা উদ্ঘাটিত হয়েছে। এটা মায়েরই কৃপা। মা যখন এখানে এলেন তখন তো ভাড়া বাড়িতে থাকতেন, এখন ভাড়া বাড়ি থেকে এ বাড়ি করা হলো। এ বাড়িটা এটা নেই যে মেইন বাড়ি আছে মা যেখানে আছেন, সে বাড়িটা যেমন আমাদের সুবীরানন্দজি আর নিত্যমুক্তানন্দজি দুজনেও বলেছে, সারদানন্দ স্বামী অনেক কষ্ট করেছিলেন, অনেক কষ্ট করে শেষেও ও ধার করে ওনাকে শেষ করা হয়েছিল। ওটা ধার যখন করেছেন তখন নিজের নামে পত্র লিখে তো ধার নিয়েছেন। তখন অনেকে ওনাকে ডরিয়েছিল, ভয় দেখিয়েছিল, তুমি কোথা থেকে ধারটা শেষ রিটার্ন করবে, তোমাকে জেলে দেবে, তুমি দিতে পারবে না, তোমাকে জেলে দেবে। তারপরে সারদানন্দ স্বামী রাম উদ্বোধন পত্রিকায় রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ লিখতে আরম্ভ করলেন। ওর দ্বারা কিছু টাকা এলো, ও টাকাতে শোধ হয়ে গেল এ ধারটা। এটা যারা ডাইরেক্টলি দেখেছে, ও দুজন স্বামীজি আমি দেখেছি ওদের, ওরা আমাদের দেখাতো। একদিন সারদানন্দ স্বামী নাকি শুয়ে আছেন, আমাদের যা শোনাচ্ছেন উনি বলছেন, আমরা ওনার কাছে আছি। তো সারদানন্দ স্বামীর পেটটা খুব বড় ছিল, এরকম খুব টামি ছিল ওনার। উনি শুয়ে আছেন খাওয়া দাওয়ার পরে উনি একটা আনন্দে কী কথা বলছেন, দেখো লোকে আমাকে ডরিয়েছিল, আমাকে জেলে দিবে, কিন্তু মায়ের কৃপায় পুরোটা সব শোধ হয়ে গেল। বলে পেটের উপরে হাত এরকম রাতে রাতে বলেছে। আমরা ব্রহ্মচারী তখন এটা শুনেছিলাম, কি আশ্চর্য ব্যাপার, সারদানন্দ স্বামীর এমন শ্রদ্ধা, ধার করে সাধুর ব্যাপার তো কোথাও সাধুদের ধার করে কোনো সময় কিছু করবে না, কোনো কাজ করলে কোনো কাজই নেই ওটা। আজকে পর্যন্ত আমরা এটা ফলো করি, ধার করে করবো না বাবা। তো যা হোক, তো কিন্তু যা ধার করা নেই। রিসেন্টলি আমরা একটা নূতন সেন্টার করেছি তিরুপতিতে। তিরুপতি বালাজি আপনারা সব জানেন, অত্যন্ত ধনী ভগবান, প্রতিদিনে হয়তো কয়েক কোটি টাকা আমদানি আছে ওনার। তো ওখানে আমাদের গিয়ে আশ্রম তখন খোলা হলো, ওর উদ্ঘাটন আমি গেছিলাম। তখন উদ্ঘাটন ওখানকার স্বামীজিকে একজন বলছে, আপনারা ঠাকুরকে আপনারা নিয়ে আসছেন, ওনার কাছে তো কোনো কিছু নেই, গরিব ভগবান। এই যা তিরুপতিতে বালাজি দেখবেন কোটিপতি কোটিপতি। তখন আমাদের মহারাজ ওকে উত্তর দিলেন, হতে পারে বালাজি কোটিপতি হতে পারে, কিন্তু উনি ধার করেছেন, সেজন্য এখন ধার ভাগ দিচ্ছেন, আমাদের ঠাকুর ধার করেন। স্বামীজি মায়ের একটা অদ্ভুত চরিত্র, এটা আমরা পড়লে আমাদের এমন উৎসাহ হয়। তো এই Udbodhan এলেই মায়ের ওনার অদ্ভুত চরিত্রটা আমাদের মনে পড়ে। একটা দুটো যে কোনো ওনার যা ঘটনাগুলো ওনার জীবনে আছে, লিখিত আছে, ওটা পড়লেই অত্যন্ত আশ্চর্য হয়। আর যেমন উনি সারদানন্দ মহারাজকে বলতেন, সারদা মহারাজের সেবায় এত এত খুশি হয়েছিলেন। মা একবার বলছেন, আমার মনে হচ্ছে সারদানন্দকে উনি নিজের বেবি মনে করছেন, খোকা মনে করতেন। এই সারদানন্দকে কোলে করে আমি সারা জগৎ ঘুরব। কত আনন্দ হয়েছে ওনার সারদানন্দ মহারাজের সেবা নিতে। সারদানন্দ মহারাজ তাই এক কথা মায়ের বলেছেন, মা ওটাই, ও দ্বিতীয় কথা বলতেন না। অনেকে ওনার কাছে ওনার কথাটা মানতো না। ওনার জুনিয়র সাধুরা ওরা বলতো, না আমরা মায়ের কাছে থাকবো, আমরা যাব না। তখন উনি বলতেন, হ্যাঁ আমরাও তো মায়ের কাছে থাকবার ইচ্ছে করছে, তোমরা করছে, আচ্ছা ঠিক আছে চলে যাও। তো কারু মায়ের কথা মানে ওনার এত শিরোধার্য ছিল। ওরা ওনার থেকে ধরে অনেক এখানে ঘটনাগুলো করেছে। আমি একটা দুটো মাত্র আমার খুব যা মনে আছে আর আমি অ্যাপ্রিসিয়েট করেছি সেটা আমি বলবো। এক মা কত বড় গুরু ছিলেন। আমাদের মঠ মিশনের প্রথম প্রেসিডেন্ট ব্রহ্মানন্দ স্বামী, ওনার কথার উপরে কেউ কথা বলতো না, বিশেষ করে আধ্যাত্মিক বিষয়ে। তো ওনার একজন শিষ্যকে উনি বলেছেন, ব্রহ্মানন্দ স্বামী তুমি রোজ জয়রামবাটিতে যাবে, তার ওখানে সকালে এত হাজার জপ করবে, জপ করার পরে তুমি সকালবেলা ব্রেকফাস্ট খাবে, তার আগে নেই।
তখন ও ব্রহ্মচারী গেছে, আর রোজ এই জপ করতে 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 ওখানকার যে জয়রামবাটিতে ওই তো 6টা কি 6:30টার সময় সকালে সবাই ব্রেকফাস্ট হয়, মাও থাকেন। তো প্রতিদিন দেখেন এই ব্রহ্মচারী 1 ঘন্টা 2 ঘন্টা 1.5 ঘন্টা দু দের করে আসে, একদিন নেই দুদিন নেই। তখন মা জিজ্ঞেস করলেন, কে রে তুমি কেন এত দের করে আসছো? কী করি, আমাদের গুরুদেব বলেছেন এ এত এত হাজার জপ করতে হবে, জপ না করে আধটা আমি করেছি, এর মধ্যে 1 ঘন্টা পড়ে যায়। তখন মহারাজ বলেছেন, তুমি যদি আধখানি করে আধখানি ছেড়ে দিলে ও যা করেছো ওটা রাক্ষস নিয়ে চলে যাবে, তোমার থাকবে না, আবার তোমাকে প্রথম থেকে আরম্ভ করতে হবে। আমি তো আর তা পারবো না, সেজন্যে ওটা পুরো পুরো করতে করতে এখানে দেড় ঘন্টা দের হয়ে যায়। মা বলছেন, না না, রাখাল যা বলেছে ওটা শুধু বলেছে তোমাকে রেগুলারলি তোমাকে করতে হবে, এটা 10,000 করতে হবে কি 15,000 করতে হবে বলেছেন, ওটা অর্ধেকটা আগে করলে অর্ধেকটা পরে করলে ওটাতে কোনো অসুবিধা হবে না। আমি বলছি তুমি করো, তুমি যত করেছে করে চলে আসবে, রাক্ষস নিয়ে যাবে না, তারপর তুমি গিয়ে আবার অর্ধেকটা শেষ করবে, ঠিক হবে। স্বামী ব্রহ্মানন্দজির কথার উপরে কলম চালাচ্ছে মা, কি আশ্চর্য ব্যাপার। তো ব্রহ্মানন্দ স্বামী নিশ্চয়ই শুনেছেন এটা, এক কথা কেউ বলেন, মায়ের এমন শক্তি, মায়া মার ঠাকুর একই। সেই জন্য ব্রহ্মানন্দ স্বামী তো শুনে থাকলেও এখন হাইকোর্টের ব্যাপার, তো উনি যখন বলে দিয়েছেন বলে দিয়েছেন। তারপরে ওনার কাছে একজন ইয়াং ম্যান আসতো, এটাও লিখিত আছে। ও ইয়াং ম্যান, তখনকার ইয়াং ম্যান, ও খুব উৎসাহী, এসে মায়ের কাছে দীক্ষা চেয়েছে। মা তো উদার রূপে দিয়ে দিয়েছেন, ওকে দীক্ষা দিয়েছেন। ও তারপরে জপ করার চেষ্টা করেছে অনেক কিছু, জয়ই জপ করতে আরম্ভ করবে তো যত রকমের খারাপ চিন্তা ভিতর থেকে আছে, আনকনসিয়াস সাবকনসিয়াস যা বলে, তো ওখান থেকে ভিতর থেকে যত মহিলাগুলো সব আসছে। ও কয়েকদিন চেষ্টা করে তো খুব দুঃখিত হয়েছে, আমি যত জপ করতে চাই এত উল্টো আমাদের ভাবগুলো আসে, আমার মনটাকে খারাপ করে দেয়, হয়তো আমি এর জন্যে এলিজিবল নেই, আমি এর জন্যে ঠিক কোয়ালিফাইড নেই, আমার যোগ্যতা নেই, এটা মাকে বলে দিয়ে আমি বিদায় নিয়ে নিই। বলে মা বসে আছেন উদ্বোধনে, তো এই কলকাতারই ছেলে ও। তারপর ওই এসে মা বসে মায়ের কাছে গিয়ে এসে বলছে, মা এরকম অবস্থা, আমি যত চেষ্টা করলেও আমার মনটাকে কন্ট্রোল করতে পারছি না, উল্টো দিক থেকে যত খারাপ চিন্তাগুলো আসছে, সেই জন্যে আমি মনে করি আমি আপনার উপযুক্ত শিষ্য নেই, আমি সেজন্যে আপনাকে আজকেই ছেড়ে দিলাম, তো আপনার মন্ত্রও ছেড়ে দিলাম, আমি এখন আমাকে আপনি দেখতে পাবেন না আবার, মানে আমি আত্মহত্যা করে নেব, এরকম ব্যাপার বলে দিয়ে চলে যাচ্ছি। তখন মায়ের একটু বাত ছিল, বাত থাকার সময় আমি উঠতে পারছে না, তবু ঝট করে উঠে পিছনে পিছনে গেছেন, গিয়ে ওর কাঁধে হাত রেখে দাঁড়াও, দাঁড়ালো, আমার দিকে তাকাও, এরকম দাঁড়িয়ে আছে, ওদিকে মুখ করে মা পিছনে, তো পিছিয়ে দেখছি মা চোখ দেখছি, ওকে দেখে চোখ থেকে একটা করুণার লহরী দেখছি, মা করুণাতে দেখছেন ওকে। ও চোখটা দেখে ওর মনেতে এমন একটা ফিলিং হলো, মায়ের করুণা এত আমার উপর আছে, কী জন্য আছে কিছু বুঝতে পারছি না। তখন মা বলছেন, তোমার মনে যদি এরকম খুব খারাপ চিন্তাগুলো আসলে ভয় পাবে না, আমাকে মনে করবে, আমার চিন্তা করবে। প্রথমে বললেন তোমার এটা হচ্ছে, এটা আমি জানি, কিন্তু ভয় পাবে না, ওর জন্য প্রতিকার আছে, ওর যদি ঔষধ আছে, ওটা আছে, আমার চিন্তা করো, বলে দিলেন। মা ফিরে চলে গেলেন। ও ইয়াং ম্যান ওখান থেকে আরও 3-4 মাইল যেতে ওর বাড়ি। এটাই মায়ের চোখ দেখছি, করুণার ভরি চোখ, করুণার ওর উপরে যেমন বর্ষিত হচ্ছে, আর মায়ের কথা শুনছে, ভয় পাবে না, যখনই তোমার খারাপ চিন্তা আসে তখন তুমি আমার চিন্তা করবে, তাহলে সব ঠিক হয়ে যাবে। এটাই বলতে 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 চিন্তা করতে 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 মনে গেছে, বাড়ি গেছি। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে ওর মনটা পূর্ণ শান্ত হয়ে গেছে। তারপরে রোজ বসলে ধ্যান, আপনি আপ ধ্যান হচ্ছে। কয়েকদিন ধ্যান করার পরে ওর মনে হয়েছে আমার এখন তো মনটা পূর্ণ পূর্ণ শুদ্ধ হয়ে গেছে, এখন আমি ব্রহ্মচারী হতে পারি রামকৃষ্ণ মঠ মিশনে। সোজা বেলুড় মঠে গেছে। বেলুড় মঠে গিয়ে স্বামী ব্রহ্মানন্দ মহারাজ কাছে শেষে গেছে। ব্রহ্মানন্দ স্বামী ভালো ভালো যোগ্য যার ব্রহ্মচারী হতে যেত, ওদেরই উনি বলতেন 1 বছর আমার সঙ্গে যাতায়াত করো, পরে দেখা যাবে। সেরকম ব্রহ্মানন্দ স্বামী ওকে দেখেই ও যখন চাই ব্রহ্মচারী হতে চাই, নিশ্চয়ই তুমি ব্রহ্মচারী হবে।
পারমিশন দিয়ে দিলেন, ব্রহ্মচারী হিসাবে রেখে নিলেন। তারপরে ওনার আন্ডারে ট্রেনিং পেয়ে ও সন্ন্যাস পেল। সন্ন্যাস পেয়ে ওর নামটা তারকেশ্বরানন্দ হলো। এত ভালো তপস্বী হয়ে গেল। ব্রহ্মানন্দ স্বামী বলছেন খুব ভালো তপস্বী। তারপরে ও গিয়ে হরিদ্বারে তপস্যা করছে ও চণ্ডী পর্বতের উপরে। ব্রহ্মানন্দ স্বামী অনেক বছর পরে যাচ্ছেন ওখানে, গিয়ে স্বামীজিকে বলছেন এখানে তারকেশ্বরানন্দ ইয়ে করছে, তপস্যা করছে, খুব তপস্বী, ওকে ডাকো, আমি দেখতে চাই। ও তারকেশ্বরানন্দ এসে মহারাজের সঙ্গে দেখা করছে। কোথায় যে ইয়াং ম্যান, মনেতে এমন খারাপ চিন্তাগুলো ভরা, ওকে মা দেখে দিলেন একটা উপায়, আমার চিন্তা করো, কোনো খারাপ চিন্তা তোমাকে কিছু করতে পারবে না। আজকাল আমাদের ইয়াং ম্যানরা, ইয়াং উইমেনরা এ রাস্তায় যাচ্ছে, কত রকমের বোর্ডগুলো, বিরাট বিরাটগুলো অ্যাডভার্টাইজমেন্টগুলো আছে, কত খারাপ জিনিসগুলো ঢুকছে। এরাও ভয় পাওয়ার দরকার নেই, এটা প্রতিকার আছে। মায়ের চিন্তা করো, যাই একটা খারাপ দেখলেন, মা এ খারাপটা আমাকে কোনো আমার উপরে প্রভাব না করে, আমার মনটাকে শুদ্ধ রাখো, বাস মায়ের চিন্তাতে সব শুদ্ধ হয়ে যায়। মাই খুলাম খোলা বলেছেন, খুলাম খোলা উনি বলছেন তো কলিযুগেতে মানসিক পাপ পাপ নাই। এরকম মনেতে অনেকগুলো আমাদের খারাপ চিন্তা আসতে পারে। মা বলছেন চিন্তা করো না, এই কলিযুগেতে হয়, ওটা তো পাপই নাই মনে করো, নিজের মতন জপ করে যাও। এরকম মা এত রকমের কৃপা। আরেকবার হয়েছে এটা আপনারা হয়তো এটাও লিখিত আছে, সারদানন্দ স্বামী একদিন এসে বলছেন মায়ের কাছে, মা আমাদের বেলুড় মঠে অনেক ইয়াংম্যানরা এসে জয়েন করছে, কিন্তু গভর্নমেন্টের উপরে চটে গেছে। এই ইয়াংম্যানরা আগে নাকি ছিল, এরা রেভলিউশনারিজ ছিল, গভর্নমেন্টের এগেনস্টে এরা এ করেছে, অ্যাক্টিভ করে অ্যাকশন নিয়েছে, মানে এদের ওদের বাম টাম ফেলবার চেষ্টা করেছে। তো এদের বড় সাসপিশন করেছে, এরা এসে আমাদের কাছে জয়েন করছে, আমরা ওদের প্রশ্রয় দিচ্ছি। তাই এরকম হলে তো প্রত্যেক সকালে পুলিশের আসে, বিকালবেলা পুলিশের আসে মঠে, তো জিজ্ঞেস করে কে এসেছে কে এসেছে। যদি কেউ ব্রহ্মচারী এসে থাকলে ওকে প্রশ্ন করবে। এরকম হলে তো মঠ চলবে না, কে এসে জয়েন করবে ব্রহ্মচারীরা, সাধুরাও যারা আছে ওরাও ভয়ে পালিয়ে যাবে, তাহলে মঠ চলা যাবে না। সেই জন্যে আমরা একটা করবো, এরকম যারা যারা ইয়াংম্যানরা আসছে ওদের আমরা ঢুকতে দেবো না, যারা ভিতরে আছে ওদেরও বাড়ি পাঠিয়ে দেব। আপনি কি বলেন? মা বললেন, শরৎ, ওরা এসেছে ঠাকুরের কাছে, ঠাকুরের দ্বার সব্বাইয়ের জন্যে উন্মুক্ত, আমরা কে ওকে না বলতে, না ওদের তুমি বাড়ি পাঠাতে পারবে না, ওকে রাখতেই হবে। তখন শরৎ মহারাজ ঝামেলায় পড়ে গেছেন, তো বাড়িতে আশ্রমে রাখলে আশ্রম চলবে না, যদি বাড়ি পাঠাতে গেলে মা দিচ্ছে না পারমিশন, এখন কি করা যায়? মা নিজেই বলছেন, ওর একটা পরিহার বলছেন, শরৎ তুমি কেন গভর্নর জেনারেল এক নাকি একটা স্টেটমেন্ট দিয়েছে, তখন কারমাইকেল বলে একজন গভর্নর জেনারেল ছিল, ও নাকি একটা স্পিচে বলেছে এরকম রামকৃষ্ণ মিশনে এরকম রেভলিউশনারিগুলো জয়েন করছে, ওর পরেই এসব অত্যাচার আরম্ভ হয়েছে, তুমি গভর্নর জেনারেলের কাছে গিয়ে দেখা করো না, ওকে বলো না আমাদের মঠ মিশনের এরা লক্ষ্য, এটা আমরা চালাচ্ছি এরকম, আমাদের কাছে ওরকম লোক আসে না, এলেও পুরান যেটা সব ভুলে গিয়ে এখন ভালোভাবে থাকছে, এটা তুমি বুঝাও না। শরৎ মহারাজ আশ্চর্য হয়ে গেছেন, আমি কলকাতার ছেলে, MBBS পড়া ছেলে, ফরেনে 2 বছর থেকে ওখান থেকে সাকসেসফুল প্রিচিং করে Vedanta এসেছেন, আমার মাথায় এই আইডিয়া হলো না, মা আমাকে শিখিয়েছেন। তো সোজা গেলেন গভর্নর জেনারেলের কাছে, ওনার জন্য একটা এঙ্গেজমেন্ট পাওয়া গেল। মিস ম্যাকলাউড বলেছিল, ওর থ্রু দিয়া গভর্নর জেনারেলকে বললেন এই এই ব্যাপার। মায়ের শক্তি ওনার সঙ্গে কাজ করছে। যাই গভর্নর জেনারেল শোনা, স্বামী আমার খুব দুঃখ হচ্ছে, আমি এরকম স্টেটমেন্ট দেওয়া উচিত হয়নি, আমি আমার স্টেটমেন্টটা উইথড্র করে নেব, রিট্রিভ করে নেব বলে আর একটা স্টেটমেন্ট দিলেন। আমি যা বলেছি ওটা কেউ আমি সিরিয়াসভাবে বলিনি, আমি জানতে পেরেছি RamakrishnaMission খুব ভালো। এটা ব্রিটিশ ইতিহাসে তো হয়নি কোনো সময়। Governor general of a place like this Bharat, ভারতের এমপ্রেস ছিলেন ভিক্টোরিয়া, ওর গভর্নর জেনারেল, ওই একটা স্টেটমেন্ট দিয়ে ওটা রিট্রিভ করা, এটা প্রথমবার হয়েছে মায়ের শক্তিতে। মাকে আপনি পলিটিক্যাল ফিল্ডে দেখবেন, ওনার আইডিয়া আছে, উনি ওর জন্য পরিহার দিতে পারছেন। পঞ্চায়েত যে কবি যে কোনো চালে মা আপনাকে পলিটিক্যাল সলিউশন দিতে পারেন, মা আধ্যাত্মিক সলিউশন দিতে পারেন, মা সব রকমের তো সর্বজ্ঞ সরস্বতী। আরও কয়েকটা এরকম এখানে এলেই এই ঘটনাগুলো মনে পড়ে। সেজন্য আপনারা সবাই এসেছেন, মায়ের কথা পড়বেন। আমার মায়ের কথা পড়ে পড়েই কতবার পড়লেও প্রত্যেকটা এমন অদ্ভুত অদ্ভুত, ওনার শক্তিটা ভেবে ভেবে আমি অদ্ভুত মনে করি, আশ্চর্য হয়ে যাই। আমাদের সবাইদের উপরে সেরকম মায়ের আর ঠাকুরের এবং স্বামীজির আশীর্বাদ বর্ষিত হতে থাকুক। আমরা সবাই ভালোভাবে থাকবো। আর আমাদের আধ্যাত্মিক জীবন এবং লৌকিক জীবন দুটোতেও আমরা এগিয়ে গিয়ে লক্ষ্যে পৌঁছাবো ওদের কৃপায়। এই প্রার্থনা করে ওদের কাছে আমার কথাটা শেষ করছি। জয় রামকৃষ্ণ, জয় মা সারদা দেবী, জয় স্বামী বিবেকানন্দ।